হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি গহনা বাছুন, দেখুন কোন স্বপ্নটি পূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আপনি এমন একটি সত্য জানতে চলেছেন যা আপনার আগামী দিনের পথ আলোকিত করবে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনার সামনে তিনটি গহনা আছে। তিনটি গহনা, কিন্তু প্রতিটি আলাদা ভাগ্য, আলাদা ভবিষ্যৎ, আলাদা গল্প। এখন চোখ বন্ধ করুন, ধীরে শ্বাস নিন। আপনার হৃদয়ের মধ্যে যে গহনার ছবি আলো ফেলে সেটি নির্বাচন করুন। এখন বলুন, ১, ২ না ৩? কোনটি আপনি বাছলেন? কারণ আপনার উত্তর আপনার ভবিষ্যৎ লিখতে যাচ্ছে। ১ নম্বর গহনা। যারা ১ নম্বর গহনা বেছে নিয়েছেন, আপনার জীবনের গল্পটা কখনো সহজ ছিল না। যে কষ্ট অন্যরা বুঝতে পারে না, যে রাত অন্যরা দেখতে পায় না, যে অশ্রু কেউ দেখেনি, আপনি দেখেছেন, আপনি অনুভব করেছেন। আপনি বারবার নিজেকে প্রশ্ন করেছেন, কেন আমাকেই এত কষ্ট সহ্য করতে হয়? আপনি অনেক মানুষের বিশ্বাসঘাতকতা সয়েছেন। যাদের জন্য সব করেছেন, তারা একদিন আপনাকে ছেড়ে চলে গেছে। বন্ধুর মুখে শুনেছেন আঘাত, পরিবারের কিছু মানুষের অদৃশ্য অবজ্ঞা আর সমাজের মানুষের হাসি। কিন্তু আপনি থামেননি। আপনি কান্নার মধ্যে থেকেও স্বপ্ন দেখার সাহস রেখেছেন। আল্লাহ আপনাকে দেখছেন। আপনার প্রতিটি কান্না সংরক্ষিত হয়েছে এবং এবার সময় এসেছে প্রতিদান পাওয়ার। আপনার হাতে আসছে একটি বড় সুযোগ। জীবনে শুরু হচ্ছে উন্নতির নতুন অধ্যায়। আর্থিক সফলতা আপনার দরজায় কড়া নাড়ছে। সুখের সময় আপনার দিকে দ্রুত এগিয়ে আসছে। সংসারে সম্মান ও শক্ত অবস্থান। দেখুন, আপনি ভবিষ্যতে দাঁড়িয়ে লাখ মানুষ আপনাকে সম্মান দিচ্ছে। পরিবার গর্বে মাথা উঁচু করছে। আর যারা আপনাকে অবহেলা করেছিল, তারা নীরবে আপনার সাফল্য দেখছে। যে আমাকে মূল্য দিতে পারেনি, আজ আমি তার স্বপ্নের বাইরে দাঁড়িয়ে আছি। আপনার জীবনে কেউ একজন আছে যে চুপচাপ আপনার জন্য দোয়া করে। আপনি জানেন না, কিন্তু সে চায় আপনার সুখ। তার ভালোবাসা ওয়ার্ডস নয়, অ্যাকশনস। সে দূরে থেকেও আপনার জন্য লড়াই করছে। শুধু কিছু ভুল বোঝাবুঝি, সময় এবং পরিস্থিতির কারণে আপনারা দূরে চলে গিয়েছিলেন। কিন্তু এবার সেই মানুষ ফিরে আসছে আর বলবে, আমি বুঝেছি তোমাকে ছাড়া আমার জীবন অসম্ভব। আপনার সম্পর্ক পুনরায় শুরু হবে, এবার আরও শক্তভাবে, আরও পবিত্রভাবে, আরও সুন্দরভাবে।
2 নম্বর গহনা। যারা 2 নম্বর গহনা নির্বাচন করেছেন, আপনার হৃদয়ে অন্যদের মতো নয়। আপনি মানুষকে ব্যবহার করেন না, আপনি কাউকে প্রতারণা করেন না, আপনি কাউকে ফেলে যান না। আপনি এমন মানুষ যে একবার কাউকে ভালোবাসে সারা জীবন ধরে রাখার চেষ্টা করে। আপনি সবসময় সম্পর্ক বাঁচানোর চেষ্টা করেছেন, নিজেকে নিচু করে দিয়েও ভালোবাসাকে বড় করেছেন। কিন্তু মানুষ আপনাকে বুঝেনি। আপনি বারবার কেঁদেছেন, বালিশ ভিজেছে চোখের পানিতে, রাত 4টায়ও আপনি ফোনের দিকে তাকিয়ে থেকেছেন। হয়তো তারা ফিরবে, হয়তো কল করবে, হয়তো বলবে ফিরে আসো। আপনি ভেবেছিলেন, আমি কি যথেষ্ট ছিলাম না? আমি কি ভুল মানুষকে ভালোবেসেছি? আমি কি ভালোবাসার যোগ্য নই? কিন্তু আল্লাহ সব শুনেছেন। আপনার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি নীরব চিৎকার আকাশে পৌঁছেছে এবং এখন সেই প্রার্থনার জবাব আসছে। ভালোবাসার ফিরে আসার সময়। আপনার জীবনে কেউ ফিরে আসছে যে একসময় দূরে ছিল, যে বুঝতে পারেনি আপনার মূল্য, যে আপনাকে হারিয়ে কষ্ট পেয়েছে। এখন সেই মানুষ বলতে আসছে, ক্ষমা করো, আমি ভুল করেছি, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। সেই মানুষ এবার বদলে গেছে। এবার আর অহংকার নেই, এবার আর ইগো নেই, এবার শুধু সত্যিকারের ভালোবাসা। আগে পরিবার বাধা ছিল, হয়তো কেউ বলেছিল এই সম্পর্ক সম্ভব নয়, কিন্তু আল্লাহর রহমতে এবার সেই পরিবারের কঠিন মন নরম হয়ে যাবে। যে দেয়াল ছিল ভেঙে যাবে, যে কারো মুখে অপমান ছিল আজ সেখানে ঈর্ষা থাকবে। আপনার বিয়ের দিন ঘনিয়ে আসছে। লাল শাড়ির ঝলক, হাসির শব্দ, হেনার গন্ধ, মেহেদির নকশা, সবার চোখে আনন্দের জল। 3 নম্বর গহনা। যারা 3 নম্বর গহনা নির্বাচন করেছেন, আপনি সাধারণ নন। আপনার ভেতরে আছে এমন আগুন যা পৃথিবী থামাতে পারে না। শুরুটা আপনার কঠিন ছিল, আপনাকে কেউ সাপোর্ট দেয়নি। মানুষ বলেছে তুমি পারবে না, তুমি ব্যর্থ হবে, এটা তোমার জন্য না। বন্ধুর হাসি, আত্মীয়ের অপমান, পরিবারের অবহেলা, সব দেখে আপনি চুপ ছিলেন, কারণ আপনি জানতেন একদিন আপনি সবাইকে উত্তর দেবেন সাফল্য দিয়ে। কেউ জানে না আপনি রাত জেগে কাজ করেছেন, নিজেকে উৎসর্গ করেছেন, ঘুম, বিনোদন, আনন্দ সব ত্যাগ করেছেন। কিন্তু এবার আপনার পরিশ্রমের ফল আসছে। ব্যবসায় বড় লাভ, চাকরিতে চমকে যাওয়ার মতো প্রমোশন, বিদেশে যাওয়ার অনুমতি, নিজের বাড়ি বানানো, নিজের গাড়ি কেনা।
বিশ্বে একজন বড় মানুষ হিসেবে পরিচয়। মানুষ এখন আপনাকে সম্মান করবে। যারা আপনাকে হাসত তারা এখন চুপ থাকবে। তারা বলবে, আমি তাকে চিনতাম। কিন্তু আপনি শুধু হাসবেন। আপনার সামনে বড় সিদ্ধান্ত আসছে। নতুন মানুষ, নতুন পরিবেশ, নতুন ক্ষমতা। আপনি এমন জীবন পাবেন যা আপনি ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছিলেন। আপনার পরিবার আপনাকে দেখে গর্বে কাঁদবে। মা বলবে, এটাই আমার সন্তান। বাবা বলবে, আমি আজ সত্যি সত্যি সুখী। আজ আপনি যে গহনাটি বেছে নিয়েছেন সেটি শুধু গহনা নয়, এটি আপনার ভবিষ্যৎ, আপনার ভাগ্য, আপনার স্বপ্ন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।